নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বচন এর প্রথম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো বচন। এখানে দেখো প্রথমে আমি একটি হাইলাইটার লিখেছি, যেটিকে আমি গ্রিন বেস এবং রেড আউটলাইন দিয়ে হাইলাইট করেছি। এখানে ছোট ছোট চারটি বাক্য লেখা রয়েছে। এক নম্বরে লিখেছি আমি বালক আম খায়, দু নম্বরে রয়েছে বালকেরা আম খায়, তিন নম্বরে লিখেছি আমি সে বাড়ি যায় এবং চার নম্বরে লেখা রয়েছে তারা বাড়ি যায়। তাহলে এখানে দেখো নিচে লেখা আছে প্রথম বাক্যে বালক বিশেষ্য পদ এবং সংখ্যায় এক, দ্বিতীয় বাক্যে বালকেরা বিশেষ্য পদ এবং সংখ্যায় একের বেশি, তৃতীয় বাক্যে সে সর্বনাম পদ এবং সংখ্যায় এক, চতুর্থ বাক্যে তারা সর্বনাম পদ এবং সংখ্যায় একের বেশি। দেখো বালক এটির দ্বারা কি বোঝাচ্ছে? বিশেষ্য পদকে বোঝাচ্ছে এবং আমরা বুঝতে পারছি সেখানে একটি বালক আম খায়। বালকেরা আম খায়, এখানে আমরা বুঝতে পারছি যে সেখানে বালক একের বেশি সংখ্যক আছে। সে বাড়ি যায় বলতে আমরা বুঝতে পারছি যে একজন ব্যক্তি বাড়ি যায় এবং তারা বাড়ি যায় বললে আমরা বুঝতে পারছি যে এখানে ব্যক্তি একের বেশি সংখ্যক আছে। তাই এখানে আমি লিখে দিলাম একের বেশি। তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারছি যে দেখা গেল ওপরের প্রথম দুটি বাক্যে বিশেষ্য পদ বালক ও বালকেরা যথাক্রমে এক ও একের বেশি সংখ্যাকে বোঝাচ্ছে, বালক দ্বারা একটি মাত্র সংখ্যাকে বোঝাচ্ছে এবং বালকেরা এর দ্বারা একের বেশি সংখ্যাকে বোঝাচ্ছে। তৃতীয় ও চতুর্থ বাক্যে সর্বনাম পদ সে ও তারা যথাক্রমে এক ও একের বেশি সংখ্যা বোঝাচ্ছে, সে দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে এবং তারা দ্বারা একের বেশি সংখ্যক ব্যক্তিকে বোঝাচ্ছে। সুতরাং ব্যাকরণে বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা নির্দেশক হলো বচন। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ব্যাকরণে বা বাংলা ব্যাকরণে বিশেষ্য পদ বা সর্বনাম পদের সংখ্যা নির্দেশ করে বচন। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই, এটি আরো ভালোভাবে বুঝে নিতে। লক্ষ্য কর এখানে স্লাইডের প্রথমে আমি একটি হাইলাইটার লিখেছি, যেটিকে আমি ইয়েলো বেস, রেড আউটলাইন এবং স্টার দিয়ে হাইলাইট করেছি। ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো পদের একত্ব বা বহুত্ব, অর্থাৎ বাংলা ব্যাকরণে বচন শব্দের অর্থ হলো পদের একত্ব বা বহুত্ব। এখানে পদ বলতে বিশেষ্য পদ এবং সর্বনাম পদকেই বোঝানো হয়। সাধারণভাবে আমরা বচন কাকে বলি না, যার দ্বারা ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা সম্পর্কে আমরা ধারণা করতে পারি। তোমরা লক্ষ্য করবে যে যেসব ব্যক্তি বা বস্তু বা প্রাণীর নাম আমরা বলি সেগুলি হয় বিশেষ্য পদ অথবা সর্বনাম পদ। তাই এখানে লেখা আছে যে বচন এই শব্দের অর্থ হলো পদের একত্ব, অর্থাৎ একজনকে বোঝালে, বা বহুত্ব, যেখানে একের বেশি সংখ্যাকে বোঝায়। তো চলো এরপর আমরা দেখে নিই বচনের সংজ্ঞা বা বচন কাকে বলে।
যা দিয়ে বা যে উপায়ে বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা নির্দেশ করা হয় তাকে বলা হয় বচন। ব্র্যাকেটে আমি লিখেছি নাম্বার। বচনকে ইংরেজিতে বলা হয় নাম্বার। অর্থাৎ যে দিয়ে বা যার দ্বারা আমরা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা সম্পর্কে ধারণা লাভ করতে পারি বা আমাদের ধারণা হয় তাকে আমরা বলছি বচন বা ইংরেজিতে আমরা বলছি নাম্বার। তাহলে চলো দেখে নিই বচনের উদাহরণ। উদাহরণ অংশে এখানে আমি লিখেছি বালক, বালকেরা, সে, তারা ইত্যাদি। এখানে দেখো বালক এবং বালকেরা এর দ্বারা বিশেষ্য পদের সংখ্যা সম্পর্কে ধারণা বোঝাচ্ছে আমাদের, বা আমরা বুঝতে পারছি। সে ও তারা এর দ্বারা আমরা সর্বনাম পদের সংখ্যা সম্পর্কে ধারণা করতে পারছি। তাই এগুলি হলো বচনের উদাহরণ। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো প্রথমে আমি গ্রিন কালার দিয়ে স্টার দিয়ে একটি হাইলাইটার লিখেছি। বচন শুধুমাত্র বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা নির্দেশ করে না, ক্ষেত্র বিশেষে বিশেষণ পদেরও সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে বচন শুধুমাত্র যে বিশেষ্য পদ অথবা সর্বনাম পদের সংখ্যা নির্দেশ করে এমন নয়, ক্ষেত্র বিশেষে এটি বিশেষণ পদেরও সংখ্যা নির্দেশ করে। এই দুটি উদাহরণ আমরা লিখেছি, যেমন অংশ দেখো এক নম্বরে রয়েছে ধনীরা টাকা কড়ি বোঝে হৃদয় বোঝে না। দ্বিতীয় নম্বরে রয়েছে দুর্বলেরা প্রবলের কাছে মার খায়। এই দুটি বাক্যে লক্ষ্য করো ধনীরা এবং দুর্বলেরা এই দুটি হলো বিশেষণ পদ এবং এই দুটির দ্বারা কিন্তু কি হচ্ছে, বচন নির্ধারিত হচ্ছে যে ধনীরা এর দ্বারা ধনী ব্যক্তিদের বোঝানো হচ্ছে এবং দুর্বলেরা এর দ্বারা দুর্বল ব্যক্তিদের বোঝানো হচ্ছে। ধনী যুক্ত রা ধনীরা, দুর্বল যুক্ত এরা দুর্বলেরা। এই ঠিক নিচেই দেখো আমি লিখে রেখেছি এখানে ধনী ও দুর্বল বিশেষণ পদ, রা এরা বহুবচনের চিহ্ন বা বহুত্ব জ্ঞাপক প্রত্যয়। বিশেষণ পদের সঙ্গে এগুলি যোগ হয়ে বহুবচনের সংখ্যা বোঝানো হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো আমি একটি ডায়াগ্রাম বানিয়েছি বচনের শ্রেণী বিভাগের। বচনকে আমরা দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করতে পারি। এক নম্বরে এক বচন এবং দুই নম্বরে বহু বচন। এক বচনকে ইংরেজিতে বলা হয় সিঙ্গুলার নাম্বার এবং বহু বচনকে ইংরেজিতে বলা হয় প্লুরাল নাম্বার। এক বচনের উদাহরণ আমি লিখেছি দেখো, যেমন অংশে ধোপা একখানা কাপড় কাচ্ছে, এখানে একখানা এর দ্বারা এক বচনকে বোঝাচ্ছি এবং বহু বচনের উদাহরণে আমি লিখেছি কাপড়গুলো রোদে শুকনো হচ্ছে, এখানে কাপড়গুলো এর দ্বারা বহু বচনকে বোঝাচ্ছে। এই ঠিক নিচেই দেখো লেখা রয়েছে প্রথম বাক্যে একখানা সংখ্যাবাচক শব্দের দ্বারা কাপড়ের সংখ্যা এক বোঝানো হয়েছে, দ্বিতীয় বাক্যে কাপড়গুলো সংখ্যায় একের বেশি সংখ্যাকে বোঝাচ্ছে।
এর ঠিক পরেই লেখা রয়েছে দেখো, বাংলা ভাষায় বচন একত্ব বা বহুত্ব। একখানা এর দ্বারা এক বচন বা বচনের একত্বকে বোঝাচ্ছে এবং কাপড়গুলো এর দ্বারা বচনের বহুত্বকে বোঝাচ্ছে। এরপর দেখো আমি লিখেছি সংস্কৃতের মতো এক বচন, দ্বিবচন ও বহুবচন নয়। তোমরা সকলেই জানো যে সংস্কৃত ভাষায় বচন তিন প্রকারের, এক বচন, দ্বিবচন ও বহুবচন। তোমরা লক্ষ্য করেছো যখন আমরা নর শব্দরূপ পড়তাম, নর নৌর নরা, এখানে দেখো নর অর্থাৎ মানুষকে বোঝায়, নর নৌর নরা যথাক্রমে একজন মানুষ, দুজন মানুষ এবং বহুজন মানুষকে বোঝায়। তাহলে সংস্কৃত ভাষায় বচন তিন প্রকারের, এক বচন, দ্বিবচন, বহুবচন। কিন্তু বাংলায় এরকম নয়, বাংলায় বচন দু প্রকারের, এক বচন এবং বহুবচন। এই ঠিক পরে লিখেছি আমি একখানা কাপড় এক বচন, কাপড়গুলো বহুবচন। তাহলে দেখো এখান থেকে আমরা বুঝতে পারছি যে বাংলায় বচন সংস্কৃতের মতো নয়, অর্থাৎ সংস্কৃতের মতো আমরা তিন ভাগে ভাগ করব না, বরং আমরা বলতে পারি বচন অনেকটা ইংরেজি ভাষার মতো। ইংরেজিতে যেমন নাম্বার দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, ঠিক একই মতো বাংলাতে কিন্তু বচন দুই প্রকারের, এক বচন ও বহুবচন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তবে এ পর্যন্তই থাক। বাড়িতে তোমরা প্রচুর প্রচুর প্র্যাকটিস করো। যদি এ বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।